সৌরভ স্যার একটু উপরে আসবেন।
বস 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 বস।
আচ্ছা, প্রথমেই বলি যে দীর্ঘদিন পরে স্কুল সার্ভিস কমিশনের অফিসে আমি মেহবুবদা দুজনেই আসলাম, মানে মাঝখানে অনেকদিনই যাচ্ছিলাম না। যাই হোক, গতকাল সারা সন্ধ্যেবেলা দীর্ঘ সময় বসে ওয়াই চ্যানেলে আমি নিজে হাতে করে দশ থেকে এগারোটা পয়েন্ট সাজিয়েছিলাম। কিসের ভিত্তিতে সেটা আপনারা সবাই জানেন যে বিকাশ রঞ্জন বাবু এগারোশো ছাব্বিশ পাতার একটা সাবমিশন জমা দিচ্ছেন এবং তার ভিত্তিতে আমাদের প্যানেলটাকে যাতে kolkata হাইকোর্টের রায়কে বহাল রাখা হয় সেই কারণেই উনি বেশ কিছু পয়েন্ট সাজিয়েছেন যাতে পুরো ব্যাপারটাকে ঘুরিয়ে দেওয়া সম্ভব। তো সেরকমই কিছু প্রশ্নের উত্তর আমার কাছেও ছিল, আমাদের কাছেও ছিল, আমার বলবো না, আমাদের কয়েকটা টিমের কাছেও ছিল। সেরকমভাবে সমস্ত কোর্ট অর্ডার থেকে নিয়ে তার সমস্ত সাপ্লিমেন্টারি ডকুমেন্টস আমি নিজে হাতে করে আজকে সকালে জেরক্স করে নিয়ে এসেছি। এবার কমিশনের সঙ্গে যখন আমি প্রথম থেকে, আমি যদি ওয়াই চ্যানেলে যান, কোনো ভিডিও ক্যামেরা বাদ দিয়ে বা কোনো রেকর্ডিং এর সামনে ছাড়া আমি অনেক কথা আলোচনা করতে পারবো। দুঃখের বিষয়, আমি সব কথা অন রেকর্ডিং এর নামগুলোকে বলতে পারছি না, কারণ আপনারা বুঝতেই পারছেন কিছু কনফিডেন্সিয়াল ব্যাপার, যেহেতু কোর্টে কেস চলছে, থাকাটা উচিত। তো যে যে প্রথম আমি ফার্স্ট কোশ্চেন যেটা রেখেছিলাম, যার উত্তর আমাদের কাছেই ছিল, আমি বলার সঙ্গে সঙ্গেই কমিশন আমার কথাটাকে থামিয়ে দিয়ে বললেন হ্যাঁ হ্যাঁ এই উত্তরটা অলরেডি, মানে যেটা আমি বলবো, মানে যেটা হওয়া উচিত, কমিশন অলরেডি সেটা আগে থেকেই বলেছে। এটা শুনে একটু হলেও ভালো লেগেছে, কারণ আমি তো ভাবছিলাম যে কমিশন ওরা কিছুই জানে না আর সব লিখেছে, কিন্তু উনি উত্তরটা দিয়েছেন। তারপরে সেকেন্ড আরো একটা বিষয় নিয়ে তুললাম, সে বিষয়টা একজন ব্যক্তির নাম নিয়ে কমিশন যথোপযুক্তভাবে তারও একটা ডিপেন্ড করার জন্য যেটা আমি ভেবেছি সেটাও কিন্তু কমিশন বলেছেন। সবার বহু প্রতীক্ষিত আমার কাছে দীর্ঘ ফোন ছিল এক্সপায়ারি প্যানেল নিয়ে। এটার কিন্তু মানে আমার তরফ থেকে যা যা বলার ছিল এবং কমিশনকে আমি গেজেট দেখিয়ে, উনি বললেন গেজেটে লেখা নেই, তবু গেজেটের উনিশ নম্বরে দু নম্বর কলমে যেটা ছিল সেটা আমি দেখিয়ে বলেছি যে কমিশন কিন্তু মনে করলে প্যানেলটা এক্সটেনশন করতে পারে। উনি প্রথমে বললেন যে না, এটা সম্ভবত গেজেটে বলা নেই। আরে স্যার গেজেটটা আমার কাছে দিন, আমি দেখিয়ে দিচ্ছি। তো উনি গেজেটটা দেখলেন, দেখে বললেন যে হ্যাঁ এটা কিছুটা যুক্তি দেওয়া যেতে পারে। তারপরে কিন্তু উনি এক্সপায়ারি প্যানেলটা যেটা আমরা বলছি যে না ফোর সিক্স সেভেন এইট, উনি কিন্তু একটা ডিফেন্ড করবেন এবং তার জন্য যথোপযুক্তভাবে যে কারণ দেখানো উচিত তিনি সেগুলো দেখাবেন। মানে আমি কিন্তু সবগুলোই বলছি আশ্বস্ত করেছেন। এবং আমি বলার সঙ্গে সঙ্গেই উনি প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো উনি নিজে থেকেই দিচ্ছেন। তার মানে উনিও যে কেসটা স্টাডি করছেন সে বিষয়ে আমি আপাতত অনেকদিন পরে কমিশনের ভিতরে গিয়ে কিছুটা বুঝতে পারলাম। আচ্ছা, তাছাড়া প্রবীণ কুমার মণ্ডল ব্যক্তির নাম আপনারা সবাই জানেন, মানে এই নামটা এই জন্যই বলছি, আর নামগুলো বলছি না কারণ আর নামগুলো কোর্টের মধ্যে এখনো পর্যন্ত আলোচিত হয়নি, কিন্তু প্রবীণ বাবুর নামটা যেহেতু আলোচিত হয়েছে, তার আরটিআই কপি দু নম্বর বাড়ানো নিয়ে সে বিষয়ে কিন্তু কমিশন তার যে প্রতি উত্তর দেবেন কোর্টে, সে উত্তরও উনি রেডি করে ফেলেছেন এবং সেই রেডি করা উত্তরটাও আমাদেরকে দেখালেন এবং আমাদের হয়ে হুমায়ুন স্যার তিনি এক্সপ্লেন করলেন ব্যাপারটা যে আসলে ব্যক্তিটা এই, এবং ব্যক্তিটা যে দুর্নীতির তালিকায় তার নাম আছে এটাও কিন্তু কমিশন মেনে নিয়েছেন। এবং সর্বোপরি একটা কথা বলে রাখি যে যা কিছু দুর্নীতি হয়েছে, এই যে একটা দেখানো হচ্ছে না একটা বিরাট দুর্নীতি হয়েছে, ইন্টারভিউ ম্যানিপুলেশন মানে পিটি পার্সোনাল টেস্ট বা ওএমআর, সব সংখ্যাটা কিন্তু নাইন টেনের ক্ষেত্রে নাইন ফাইভ টু এর মধ্যে আর ইলেভেন টুয়েলভ কিন্তু নাইন জিরো সেভেন এর মধ্যে, মানে নাইন ফাইভ টু এর বাইরে কিন্তু কোনো ম্যানিপুলেশন হয়েছে আপাতত এই মুহূর্তে ধরা পড়েনি। পরবর্তীতে কমিশনকে আমরা অনেক, দেখুন ছিলাম তো প্রায় এক ঘন্টা মতো, অনেক বিষয়ে কথা বলেছি, কিছু অফিসিয়ালি কিছু আনঅফিসিয়ালি। তার মধ্যে কয়েকটা কথা বলবো, কয়েকটা কথা বলবো না। একটা বিষয় আমি জোর দিয়েই বললাম যে স্যার সত্যি কথা বলতে কি, মানে এই লয়ারকে তো আমাদের একেবারেই পছন্দ না, মানে আপনি বুঝতে পারছেন আমাদের জায়গায় থাকতে থাকলে যে রাকেশ ত্রিবেদী যিনি যেভাবে কেসটা আর্গিউ করছেন বা ভার্ডিক্টটা বলছেন, তখন তিনি কিন্তু ডিটেলস মানে গেজেটের সম্পর্কিত যা প্রশ্ন বা গেজেট সম্পর্কিত যা উত্তর তা তার কাছে নেই, উনি সেটা স্বীকারও করে নিলেন। কিন্তু একটা কথা উনি বললেন যে জয়দীপ গুপ্তাকে নিয়ে কি আপনাদের প্রশ্ন আছে? উনি কিন্তু আরে না, জয়দীপ গুপ্তাকে নিয়ে আমাদের প্রশ্ন নেই, কিন্তু সাতই মে দু হাজার চব্বিশে উনি উনিশ হাজারকে ডিফেন্ড করার জন্য যে উচ্চ গলায় কথা বলেছিলেন, এদিন কিন্তু কোর্টের কাছে তিনি ম্রিয়মাণ। কিন্তু সঠিক প্রশ্নের উত্তর কমিশনকে দিতে হবে। কমিশন যদি সঠিক প্রশ্নের উত্তর না দিতে পারে তাহলে কিন্তু আমাদের রাস্তায় পথে বসে যাব। এবং আরো আমি একটা কথা জিজ্ঞাসা করলাম, না স্যার এটা অফিসিয়ালি বলছি না আনঅফিসিয়ালি বলছি, কারণ এই কেস সম্পর্কে তো বুঝতেই পারছেন সারাদিন রাত ওয়াইসিএলে বসে বসে এগুলোই ঘাটছি, আর আপনাদের সামনে হয়তো সবটা বলা এখন সম্ভব নয়, আর হয়তো আমার মনেও পড়বে না, কারণ ওখানে এক ঘন্টা দেড় ঘন্টা বসে আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করছি, অনেক বিষয় নিয়ে। তো একটা অন্যতম বিষয় নিয়ে আমি বলেছিলাম যে sir further irregularities ruled out হয়েছে কিনা এই অনুমানের ভিত্তিতে তো প্যানেলটা ক্যান্সেল হয়েছে, তো আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয়, মানে আর যদি ফার্দার থাকে তাহলে কিভাবে থাকবে বা কারা থাকতে পারে বলে আপনার অনুমান? উনি অনেকক্ষণ ভেবে বললেন যে দেখুন থ্রি প্রসিডিওরের মধ্যে দিয়ে তো নাইন টেন ইলেভেন টুয়েলভটা হয়েছে, মানে একাডেমিক একাডেমিক স্কোপটা আছে, আর রিটেন টেস্ট আর ইন্টারভিউ, তো উনি কিছু কথা বললেন যেটা আমি এই মুহূর্তে আপনাদের সামনে বলতে পারছি না, তবে এটুকু বললেন যে মানে তেমন ভাবে কিন্তু চোখে পড়ছে না, মানে অ্যাজাম্পশনের ভিত্তিতে চোখে পড়ছে না। তখন আমি বললাম স্যার আপনি তো বলতে পারছেন না যে ফার্দার ইরেগুলার আছে কি নেই, তো এবিপি আনন্দে যখন আপনি সাক্ষাৎকারটা দিয়েছিলেন আর আনন্দবাজারে ওই লেখাটা বেরোনোর পরে আমরা কিন্তু সত্যি আপনার উপরে শুধু রাগ হবে না, যে কেউই খুব খারাপ লাগবে। তাহলে আপনি বলছেন আর দেখা যাচ্ছে কিনা সম্ভব নয়। তো উনি কিছু ল অনুযায়ী বলার চেষ্টা করলেন। তো আমি একটা কথা বললাম যে স্যার এটা কি করা যায় না যে ও আরো একটা কথা বললাম, হ্যাঁ এটা বলে রাখি যে যেহেতু যারা জানেন বাংলার কেস আছে, মিঠুন থান্ডারের কেস ছিল, আর মিঠুন থান্ডার সম্পর্কে এখানে তো আলোচনা আজকেরও করেছি, ডিটেলস আমি বলছি না, ওনার সমস্ত তথ্য আমি ওনাকে দিয়েছি এবং আমি যে তথ্যগুলো দিয়েছি ওনার কাছেও সবগুলো প্রায় আছে, সেটা আগে বলে রাখি। তো আমি বললাম স্যার এটা কি করা যায় না যে বাংলা কেসের ক্ষেত্রে কি হয়েছিল যে হ্যান্ডিক্যাপ সিটটার মধ্যে সমস্যা ছিল, আমাদের লয়ার ছিল আশিস কুমার চৌধুরী, তিনি বারবার বলার চেষ্টা করেছিলেন যে হ্যান্ডিক্যাপ সিটটার মধ্যে সমস্যা আছে, শুধু সেটাকে আটকে রেখে বাকি যে ক্যাটাগরিগুলোর মধ্যে কোনো সমস্যা নেই তাকে কি ছেড়ে দেওয়া যায় না, ভ্যাকেট করা যায় না? তো আমাদের এই কেসের ক্ষেত্রে যাদের নামে দুর্নীতির কোনো তালিকায় নাম নেই তাদেরকে এই কেস থেকে মুক্তি দিয়ে, আর যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আছে তাদেরকে নিয়ে কি কেসটাকে অনগোয়িং করা যায় না? উনি কিন্তু এটা স্বীকার করেছেন এবং বলেছেন এটাও কিন্তু আমাদের ভাবনার মধ্যে আছে, আছে ওনার ভাবনার মধ্যে এটা আছে। আর আরেকটা কথা আমি যেটা বলে এসেছি যে স্যার এটা সম্ভব হয় কিনা একবার ভেবে দেখবেন, মানে এটা আমাদের তরফ থেকে সাজেশন যে ফার্দার ইরেগুলারিটিস আছে কিনা এরকম অ্যাজাম্পশনের ভিত্তিতে গোটা প্যানেল বাতিল হয়ে যাবে। আর যদি সম্ভব হয় আমরা কিন্তু প্রত্যেকে আন্ডারটেক দিতে প্রস্তুত, যদি কেউ ইরেগুলারিটিস প্রমাণিত হয় চাকরি থেকে শুধুমাত্র সেই বহিষ্কার হবে, কিন্তু বাকি সবার জীবনে কেন কালিমালিপ্ত হবে? এই আন্ডারটেক কি দেওয়া যায় না বা আপনারা কি পারেন না? উনি প্রথমে তখন বললেন এটা তো তোমাদের লয়াররা বলতে পারে, হ্যাঁ আমাদের লয়াররা বলবে এবং সে বলার চেষ্টা আমরা করবো, কিন্তু আপনি নিয়োগকর্তা, টুয়েলভ গভর্নিং বডি, আপনি আমাদের নিয়োগ করেছেন, তো আপনার তরফ থেকে তো বলা যেতেই পারে যে যাদের বিরুদ্ধে এখনো কোনো তথ্য প্রমাণ নেই দুর্নীতির জন্য তাদেরকে আন্ডারটেক নেওয়া হোক, যে যদি ফার্দার ধরা পড়ে তার চাকরি থেকে বহিষ্কার হবে। তখন উনি কিছুটা নিন্দাজি গরবাজি মতো হয়েছেন, ঠিক আছে আমি দেখছি। আর অনেক কথা বললাম না, অনেক কথা বলছি। আর শেষ কথা আসার সময় আরো একবার বললাম যে স্যার মৃত্যুর কিন্তু মিছিল পড়ে যাবে, বহু চাকরি ছেড়ে সরকারি অনেক গভর্নমেন্ট চাকরি ছেড়ে কিন্তু এই ডিপার্টমেন্টে এসছে, অনেকে কিন্তু অনেক চাকরি করতে যায়নি। প্রশান্ত দাস কিন্তু একটা নাম মাত্র, মৃত্যুর মিছিল হয়ে যাবে স্যার। শুধু একটা কথা আপনারা বলুন, যোগ্য এবং অযোগ্য সেগ্রিগেশন বা ডিফেন্ড করার ব্যাপার আপনারা কি সবাইকে নিয়ে করবেন না তো? যোগ্যদের জন্য করবেন তো? যেভাবে সাত তারিখের হিয়ারিংয়ে কিন্তু আপনারা বলেছিলেন যে আমরা যোগ্যদের পাশে আছি। আপনারা যদি যোগ্যদের পাশে থাকেন এবং সেগ্রিগেশন করতে চান তবে কিন্তু প্যানেল বাঁচানো সম্ভব। উনি কিন্তু বললেন যে হ্যাঁ, আমরা যোগ্যদের পাশে আছি, যোগ্যদের কথা ডিপেন্ড করব। তবে শেষ কথা বলবো যে কমিশন বা সরকারের তরফ থেকে বহুবার বহু ক্ষেত্রে আশ্বাস পাওয়া গিয়েছে, যতক্ষণ না সুপ্রিম কোর্টের এক নম্বর এজলাসে, কান্নাবাবুর এজলাসে আমরা কমিশন বা সরকারের তরফ থেকে সদুত্তর পাই, যদি আপনারা চান তাহলে এই আন্দোলন চলবে। তবে এই কমিশনের সামনে হয়তো অবস্থান বিক্ষোভ সাময়িকের জন্য আমরা তুলে নেব। তবে ওয়াই চ্যানেলে আপাতত সাতাশ তারিখ পর্যন্ত আপনারা সিএল এবং মেডিকেলের দোহাই না দিয়ে দয়া করে সাতাশ তারিখ পর্যন্ত, আশা করি ছাব্বিশ এবং সাতাশ আপনারা সবাই ওয়াই চ্যানেলে থাকুন। সেখানে মিডিয়া কভারেজ করে যে আমরা যোগ্যরা বাইরে বসে আছি, আপনারা বাড়িতে চলে যান। আর পনেরো তারিখের পর থেকে এমন অবস্থা হয়েছে ওই গুটি কয়েক মাস ভাড়া দিয়ে আছি। আপনারা সঙ্গে থাকুন, আমরা এই আন্দোলনকে দীর্ঘায়িত করব। আপাতত এই অবস্থান বিক্ষোভটা এখান থেকে আমরা তুলে নিচ্ছি।
আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা ওয়াই চ্যানেলে যাবেন এবং আমরা পরবর্তীতে মুখ্যমন্ত্রীর দেখা যদি না পাই বা সাতাশ তারিখের হিয়ারিং এ সদুত্তর না পাই, তাহলে কালীঘাট বা নবান্ন অভিযানের দিকে অগ্রসর হবে। আমরা কিন্তু কালীঘাট বা নবান্ন অভিযানের দিকে অগ্রসর হবে। আপনাদের কাছে একটাই বক্তব্য, আমরা এবার চেয়েছিলাম কালীঘাট অভিযান করতে, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর নামটা kolkata হওয়ার জন্য, তিনি জেলার ভিতরে থাকার জন্য আমরা সেই সুবিধা নিতে পারিনি।
ছিল ওখানে, ওখানে দাঁড়িয়ে আছে ওরা। সিটিজেনটা এখানে কাছে, এটা কাছে হবে, এই মেট্রোটা কাছে হবে।
সামনে।
কিছুটা হলেও আমাদের আন্দোলন সার্থক হয়েছে। আশা রাখছি ভবিষ্যতে আরও ভালো হবে, আমরা সফলতায় ছিনিয়ে আনবো। সত্যের জয় হোক।
ধন্যবাদ।
ধন্যবাদ।
কুমার মন্ডল এছাড়া তো ইন্টারভিউ দেয়নি।